আপু কেমন আছেন?
ভালো আছে।
আপনার নাম কি?
পায়েল।
পায়েল।
হুম।
ও, কিসের জন্য আসছেন প্রতিবেদনে?
ভালো একটা মনের মানুষের জন্য আইছি ভাই।
ও, মনের মানুষ পান না?
না, পাই নাই এখনো।
ও, বাড়ি কোথায়?
শ্রীপুর।
শ্রীপুর, গাজীপুর শ্রীপুর।
হুম।
কেমন মনের মানুষ চান?
কেমন ভাই? কোনো ভাই যদি আমার হেল্প সুবিধা করে পাশে দাঁড়ায়,
হ্যাঁ।
আমার ছোট বোনের দায়িত্ব নিতে পারে, সেই রকম একটা মানুষ চাই।
ও, তার মানে আপনি একজন ভাই খুঁজতেছেন।
হুম।
তাই এখন কি দেশি মনের মানুষ চান না বিদেশি মনের মানুষ চান?
আমার ভাগ্যে যেটা আছে ভাই, দেশেও থাকতে পারে বিদেশেও থাকতে পারে।
ভাগ্য বিশ্বাস করেন?
হুম।
ভাগ্য যদি একজন বুড়া মানুষ থাকে?
বুড়ো মানুষ থাকলে বুড়ো মানুষই তো ভাই। এখন আমার আল্লাহ যা লেখছে তাই তো পাবো।
প্রিয় দর্শক, এই যে আপুটিকে দেখতেছেন, সুন্দরী আপু, সে আল্লাহর উপর খুবই বিশ্বাসী। সে বলতেছে আমি একজন মনের মানুষ চাই, সে বুড়ো হইলেও হবে এবং যদি জুয়ান হয় তাতে কোনো সমস্যা নেই। আপনার বয়স কত?
17 বছর।
17 বছর, সঠিক তো?
হুম।
ও, আপনার পরিবারে কে কে আছে?
পরিবারে চাচা আছে, চাচি আছে, ছোট একটা বোন আছে।
আপনার আব্বা
বাবা মা ছোটকালে ফেলে দিয়ে চলে গেছে।
কই গেছে?
কি জানি ভাই, জানি না।
আচ্ছা, আপনি অনেক দুঃখী মানুষ তাই। এখন চাচাচি দ্বারা কি থাকতে কষ্ট হয়?
কষ্টই তো ভাই, লোকের বাড়ি কাজ করে খাই।
চাচা কি বিয়ে করছে?
হুম, চাচার বউ আছে, বাচ্চা কাচ্চা আছে।
চাচি কি ভালোবাসে?
না, চাচি অনেক মারধর করে ভাই।
তাই বেশি মারে?
হুম।
চাচি কি মেয়ের মতো দেখে না?
কাজ না করলে মারে।
হ্যাঁ। কি কি কাজ করে আপনার দিয়া?
কাজ একটা বাড়ির যা যা কাজ সব কাজই করে ভাই, জামা কাপড় কাচায়, হাঁড়ি পাতিল মাজায়, ঘর দোর ঝাড়া পোছা করায়।
হ্যাঁ। মারে কি বেশি বেশি মারে? ফাটাই ফুটাই দেয় নাকি?
না,
অল্প মারে? বুঝায় না যে এইটা এরকম করো, এইটা এরকম করো?
কথাই বলতে দেয় না, কথার উপরে মারধর করে।
মানে কথা কওয়ার আগেই মার শুরু করে দেয়।
হুম। কাজ না করলে মারধর করে।
ও আচ্ছা, তো আপনি যে এই এখন একটা মনের মানুষ চাইতে আছেন, তো এই মনের মানুষ কিভাবে আপনি পাবেন?
মোবাইলের মাধ্যমে ভাই, আমার মোবাইল আছে, মোবাইলের মাধ্যমে।
তা আপনি কি এই মোবাইলের মাধ্যমে যোগাযোগ করতে চান? যে আপনার সাথে যোগাযোগ করতে চাইলে যে নাম্বারটা আছে নাম্বারটা বলতে পারবেন?
না ভাই, মুখস্থ নাই তো।
বলেন, নাম্বারটা বাইর করেন, আমরা বলে দিই তাইলে।
হুম।
প্রিয় দর্শক, এই যে আপুটিকে দেখতে পাচ্ছেন, যদি কেউ এই আপুটির সাথে যোগাযোগ করতে চান, তার মনের মানুষ হতে চান, সে যেমনই হন তিনি সেভাবেই মেনে নেবেন, শুধু তার মনের মতো হতে হবে। তো আপুটির নাম্বার হচ্ছে 01323524530, তাই তো? আবারও বলছি 0
বন্ধ করে দিলে শোনা।
করেন, করেন।